আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার একটা মেয়ে আছে রাজকন্যা, আমার মেয়েকে বিবাহ শাদী করার জন্য বড় বড় বাদশারা প্রস্তুত আমার মেয়েকে বিবাহ করার জন্য। এরকম ভাবে কত শত শত প্রস্তাব আসলো, কিন্তু আমি কারো কাছে বিবাহ শাদী দেই নাই। এরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি কালেমা ছেড়ে দাও তাহলে আমি বললাম, আমি রোম সম্রাটের বাদশা বললাম, রোমের বাদশা বললাম, যদি তুমি কালেমা ছেড়ে দাও তাহলে তোমার সাথে আমার রাজকন্যাকে বিবাহ শাদী দিয়ে দেব। জোরে বলি নাউজুবিল্লাহ। এরে নবীর উম্মতের দল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দেয়া বললেন, এ রোমের কুকুর ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যদি পুরা দুনিয়া দিয়ে দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যদি তোমার রাজকন্যা কেন আরো সুন্দরী মেয়ে যদি আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে দিয়ে দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা কালেমার মালা ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুসলমান মানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানকে কেড়ে নিতে পারল না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানকে কেড়ে নেওয়ার জন্য দ্বিতীয় ফাঁদ পাতল। রোম সম্রাটের জল্লাদদেরকে ডাক দেয়া বলতেছেন, এরে রোমের জল্লাদেরা, তোমরা একত্রিত হও, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবো। এরে নবীর উম্মতের দল, কিতাবের মধ্যে লেখা হয়, উঁচু বিশাল আকারে ফাঁসির মঞ্চ সাজানো হলো, ফাঁসির কাষ্ঠ ঝুলানো হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির কাষ্ঠে ঝুলা হবে, কিছুক্ষণ পরে ঝুলাবে। সবকিছু বন্ধ ব্যবস্থা প্রস্তুতি শেষ করলো, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা মিটমিটায়া হাসে। জোরে বলি সুবহানাল্লাহ। বাদশা ডাক দেয়া বলতেছেন, এরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমাকে কিছুক্ষণ পর ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। এরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি এখন কান্না করার কথা। এরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি কেন হাসতেছ? আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া বলতেছেন, বাদশা নামদার, আপনি আমার শরীরের পুরাঘাত করতে পারবেন, কিন্তু আমার মধ্যে যে একটা রূহ আছে, আমার মধ্যে যে একটা আত্মা আছে, আমার রূহ তো মাওলায়ে কারিমের জন্য পাগল।
আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবে, কিছুক্ষণ পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার নসিব করব। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে রোমের সম্রাট ডাক দিয়ে বলতেছে, না না, এভাবে হবে না। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তৈল গরম করা হইল, ডেগের মধ্যে তৈল গরম করতেছেন, তেল গরম করতেছেন। কিছুক্ষণ পর আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একজন সাহাবী তাকে ওই তেলের মধ্যে, টকবগনে তেলের মধ্যে, হাউ বা গরম এরকম একটা গরমের তেলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সঙ্গীকে এরকম ভাবে তৈলের মধ্যে ছেড়ে দিল। তৈলের মধ্যে ছেড়ে দেওয়ার পর আল্লাহর গোলাম নবীর একজন সাহাবী সাথে সাথে একবারে পুড়ে ছারখার হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুজাইফা চোখ বেয়ে বেয়ে কান্নার কান্না। এক পর্যায়ে রোমের সম্রাট ডাক দেয়া বলতেছেন, সকলকে ডাক দেয়া বলতেছেন, মনে হয় বুঝি আব্দুল্লাহর মনটা নরম হয়ে গেছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা বুঝি এখন ঈমান ছেড়ে দিবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ডাক দেয়া বলতেছেন, এরে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমার টেনশন করার কারণ নাই, এখনো সময় আছে, তোমার ভাইকে আমি তেলের মধ্যে হাউমাউ এরকম ভাবে গরম তেলের মধ্যে, টকবগনে তেলের মধ্যে ছেড়ে দিয়ে শহীদ করে দিলাম, তোমার টেনশন করার কারণ নাই। তুমি যদি এখনো সময় আছে, এখনো যদি তোমার কান্না কটি করার দরকার নাই, এখনো সময় আছে, যদি কালেমা ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, তাহলে তোমাকে আমি আজাদ করে দিব এবং আমার কন্যাকে তোমার সাথে বিয়ে দিয়ে দেবো। জোরে বলে নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দেয়া বলতেছেন, না না, ও রোমের সম্রাট, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা মরণের ভয়ে কান্দি না, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা শহীদ হয়ে যাব এই ভয়ে কান্না করি না, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা কান্না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা জীবন দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে শত শত জীবন দান করত, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে আমি কুরবান হয়ে যাইতাম, শহীদ হয়ে যাইতাম, তারপরেও আমি ঈমান ছাড়তাম না। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ঘটনা অনেক লম্বা। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা হয়। একটা ঘরের মধ্যে আবদ্ধ করার পর এর নবীর উম্মতের দল আব্দুল্লাহ ইবনে হুজাইফার ঈমানকে নষ্ট করে দেওয়ার জন্য, আব্দুল্লাহ ইবনে হুজাইফার ঈমানকে নষ্ট করে দেওয়ার জন্য বাদশা এবার ফোন দিয়ে আটলো, বাদশা এবার ফাঁদে ফেলানোর চেষ্টা করতেছে। একটা ঘরের মধ্যে বন্দি করার পর ওই দেশের মধ্যে সবচাইতে সুন্দরী আর রূপসী একটা কন্যাকে আনা হলো, একটা নর্তকীকে আনা হলো, একজন গায়িকাকে আনা হলো, একজন এরকম ভাবে নায়িকাকে আনা হলো।
নায়িকা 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 আনছে নায়িকা।
নায়িকাকে আনার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কামরার মধ্যে বন্দি করে রাখলো।
ইউটিউবার ইউটিউবার,
জোরে বলে নাউজুবিল্লাহ। আর ওই মেয়েকে ডাক দেয়া বলতেছেন, ও নর্তকী, ও নায়িকা, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেমন করেই হোক ঈমানকে নষ্ট করতে হবে।
ফেসবুকার ফেসবুকার, লগেরটা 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 ইউটিউবার ফেসবুকার, ভাইরাল লোক ভাইরাল লোক, এই যে লগেরটা
এর নবীর উম্মতের দল তাই করা হলো। 7 দিন পর্যন্ত বন্দি করে রাখা হয়।
হয়।
বন্দি করে রাখার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সঙ্গীকে, ওই কন্যাকে 7 দিন পর ডাক দেয়া বলতেছেন, বাদশা ডাক দেয়া বলতেছেন, তোমার কাজ কত দূর তুমি করতে পারলা? ওই মেয়ে ডাক দেয়া বলতেছেন, আরসালতানি ইলা বাশারিন আও ইলা হাজারিন কুল্লামা খুতুওয়াতিন আমামা। ও বাদশা নামদার ভালো করে শুনে নেন, ও বাদশা নামদার ভালো করে শুনে নেন, ওই যুবককে আমি তো ঈমান হালাক করতে পারি নাই। আমি দেখতে পারলাম আমার সাথে আপনি পাথর রেখেছেন না মানুষ রেখেছেন, আমি এতদিনে আমি বুঝতেই পারি নাই। সুবহানাল্লাহ। ওই মেয়ে ডাক দেয়া বলতেছেন, বাদশা নামদার, ওই যুবকের মুখ দিয়ে এই 7 দিন পর্যন্ত আমি শুধু একটা কথাই শুনতে পেরেছি, তার জবান দিয়ে একটাই কথা বের হয়, একটা কালেমা বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সাল্লাল্লাহু। এই 7 দিনের মধ্যে তার জবান থেকে আমি অন্য কোনো কথাই শুনি নাই, শুধু একটাই কথা শুনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। শীত বেশি লেগে গেছে নাকি আপনাদের? শীত তো নাই আজকে বেশি। তো একজন কামেল মুমিন সবকিছু ত্যাগ করতে পারে, কিন্তু ঈমান ছাড়তে পারে না। দেখেন আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে কত কষ্ট দিতেছে, তারপরে ঈমান ছাড়তেছে না। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা হয়। আবদ্ধ করার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঘরের মধ্যে অন্য কোনো খাবার দেয় না, ওই ঘরের মধ্যে শুকুরের গোশত আর এরকম ভাবে দামি দামি মদ রেখে দিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন পার হয়ে যায়। 3 দিন পার হয়ে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমের সামনে চলে গেল, বাদশা নামদার চলে গেল। রোমের সম্রাট ডাক দেয়া বলতেছেন, দেখো দেখো আব্দুল্লাহ ইবনে হুজাইফা শুকরের মাংস খেয়েছে কিনা, শুকরের গোশত খেয়েছে কিনা। দেখা গেল যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কামরার মধ্যে, রুমের মধ্যে যেই শুকরের মাংসগুলো দেওয়া হয়েছিল, মদ, দামি দামি মদগুলা দেওয়া হয়েছিল, ওইগুলা এমনিতেই পড়ে আছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু স্পর্শ করে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশা ডাক দেয়া বলতেছেন, এরে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, এই 3 দিন পর্যন্ত তুমি কি খেয়েছো? বাদশা ডাক দেয়া বলতেছেন, তুমি অপারগ অবস্থায় যদি শুকরের গোশত খাইতা তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন, মাফ করে দিতেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি কোন কারণে এই গোশতগুলো খাও নাই? আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দেয়া বলতেছেন, বাদশা নামদার, যদিও অপারগ অবস্থায় আমার জন্য গোশতগুলো খাওয়া জায়েজ ছিল, জান বাঁচানোর তাগিদে হারাম খাওয়া জায়েজ থাকে, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দেয়া বলতেছেন, আমার কারণে এই গোশতটুকু খাওয়ার কারণে একজন জালেম খুশি হবে, আল্লাহর দুশমন খুশি হবে, এটাও আমি চাই নাই। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দেয়া বলতেছেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমাকে আমি আজাদ করে দিতে পারি, একটা শর্ত আছে, যদি তুমি আমার কপালের মধ্যে যদি চুম্বন করো তাহলে আমি আব্দুল্লাহ ভালো করে জেনে নাও, রোম সম্রাটের এই কপালের মধ্যে যদি চুম্বন করতে পারো তাহলে আব্দুল্লাহ তোমাকে আজাদ করে দেব।
তাহা তাহা উঙ্গায় উঙ্গায়।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দেয়া বলতেছে, না না, আমার সঙ্গী যারা আছেন তাদেরকে সহ যদি আপনি ছেড়ে দেন তাহলে আমি আপনার কপালে চুম্বন করতে রাজি আছি। ঠিক আছে, তাই করা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশা নামদারের কপালের মধ্যে চুম্বন করলেন।
গানজ্যোতি বাবা ওই যে বাবা গাইব।
এইভাবে এরকম ভাবে হাত রাখলেন কপালের উপর, এইভাবে হাত রাখার পর এরকম ভাবে হাতের উপর একটা চুম্বন করে দিল।
গানজ্যোতি সত্যি গানজ্যোতি তিনজন গানজ্যোতি।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকলকে আজাদ করে দিল। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে নবীর উম্মতের দল, হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দির দল, ও মুমিন ইমানদার মুসলমানের দলেরা, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালেও চুম্বন করলাম। খলিফাতুল মুসলিমিন বলতেছেন, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে চুম্বন করলাম। ও দুনিয়ার বাসীরা, ও দুনিয়ার মুসলমানেরা, তোমাদের উচিত হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে চুম্বন করা। জোরে বলে সুবহানাল্লাহ।